পরিচয় লুকানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতিকে নিয়ে আলোচনা এবং সমালোচনা থামছেই না। এবার প্রকাশ্য এসেছে শিবিরের সভাপতি সাদিক কায়েমের আসল পরিচয়। আন্দোলনের শুরু থেকেই আজ পর্যন্ত সকলের কাছে একটা কমন প্রশ্ন, সমন্বয়কদের মধ্যে শিবির আছে কি না। চিনে রাখুন আমাদের বীরকে, সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়ে ফ্যাসিবাদ মুক্ত দেশ এবং দখলমুক্ত হল ক্যাম্পাস গঠনে অবদান রেখে চলেছিলেন এই সাদিক কায়েম, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক। বিগত কয়েক বছরে ছাত্রলীগের অনেক নেতাকর্মীদেরই পদের রদবদল হয়েছে। সবার ধরাছোঁয়ার বাইরে ছিলেন সাদিক কায়েম। সমন্বয়কদের তালিকায় নাম না থাকলেও জুলাই মাসে ছাত্র আন্দোলনে সামনের কাতারেই ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাদিক কায়েম। তালিকায় নাম থাকা সমন্বয়কদের সঙ্গে বিভিন্ন ছবিতেও তাকে দেখা গেছে। আলোচনায় আছে, উপদেষ্টা পরিষদের শপথ অনুষ্ঠানে বঙ্গভবনেও উপস্থিত ছিলেন এই সাদিক কায়েম। এবার নিজের রাজনৈতিক পরিচয় প্রকাশ্য এনেছেন আলোচিত এই নেতা। গত শনিবার 21 সেপ্টেম্বর নিজের ফেসবুক আইডিতে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি। এমন পরিচয় প্রকাশ হওয়ার পর এ নিয়ে ফেসবুক জুড়ে চলছে নানা আলোচনা এবং সমালোচনার ঝড়। রোববার একটি স্ট্যাটাসে প্রবাসী সাংবাদিক জুলকারনাইন তিনি এক পোস্টে লিখেছেন, ছেলেটাকে আমি চিনতাম সালমান নামে, পরিচয় জুলাইয়ের 25 তারিখ থেকে, তারপর নিয়মিতই কথা হতো। হঠাৎ সালমানের শিবির পরিচয়ে অবাক হয়েছেন এই সাংবাদিক। তিনি লেখেন, সালমানের প্রকৃত নাম সাদিক কায়েম এবং তার রাজনৈতিক পরিচয় সে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি। অবশ্যই অবাক হয়েছি, বেশ অবাক হওয়ারই মতো। পরিচয় প্রকাশ করলে হয়তো আবরার ফাহাদের মতোই হতো সাদিক কায়েমের অবস্থা, যার ফলেই শক্ত অবস্থানে থেকে রাজনৈতিক মাস্টার প্ল্যানে নিজেকে গড়ে তুলেছিলেন তিলে তিলে, যার ফলেই লেখক ভট্টাচার্য, সাদ্দাম হোসেন, ইনান তারাই তার সাথে বুদ্ধি দিয়ে রাজনৈতিক কলা কৌশলে পরাজিত হয়েছেন।
হল ছাড়তে বাধ্য হয়েছেন ছাত্রলীগের নেতারা। কর্মীদেরকে ছাত্রলীগ নেতারা ব্যবহার করলেও তারা নেত্রীর পাশে থেকে ছাত্রলীগের শতভাগ সফলতা দেখাতে পারেনি, যেমনটা দেখিয়েছিলেন 1987 সালে এরশাদ পতনের সময় ছাত্রলীগ। তবে এবার বৈষম্যবিরোধী ছাত্রদের সঙ্গে তারা কাটিয়ে উঠতে পারেনি, যার অসাধারণ নৈপথ্য ছিলেন সাদিক কায়েমরাই।